8 9 1।
সুকু কেমন আছো গো? বাবা ভাবতেই পারিনি যে সুকু ঢুকবে। দাঁত বের করে কি রেগে যাচ্ছ নাকি? কেমন আছো বলো?
এটা হলো আর একটা বাকি।
মা একটু থালা দাও তো। কেমন আছো বলো? কবে থেকে তোমার খোঁজ করছি। ওরে বাবা, তাই নাকি?
কত সময় তুমি ঘরে দাঁড়াও, ঘরে।
তাই নাকি? কি বেরিয়ে যাচ্ছে?
হ্যাঁ,
মা একটু থালা দাও তো।
ঠাম্মা
কেমন আছো বলো? কি বলছো? বুলু দিতে বলছো? দিচ্ছি। আমি ভাবলাম মানে ভুলেই গেছে বন্ধুকে। দেখো তো ভুলু হয়েছে নাকি?
একটুখানি বড় করে খাও।
কমেন্ট হাইট হয়ে যাচ্ছে। ও আচ্ছা আচ্ছা, আজই এমনি একটু খুললাম, আমি দেখি কোনো বন্ধু টন্ধুরা আসে নাকি। অনেকদিন বসা হয়নি গো। কেমন আছো বললে না কিন্তু, খবর কি? না না শ্যামলী, তোমাকে কি ভুলতে পারি, তুমি আমার প্রথম বন্ধু। তাই আমি তো ভাবলাম শুকু ভুলে গেছে, আমি ভাবলাম শুকু মনে হয় ভুলে গেছে। তাও ভালো, আমার কপাল ভালো বুঝেছো, মনে রয়েছে। না ফোন করেছে দাদা। নেটটা নেটটা মেয়ের ওষুধ কিনবে তাই জিজ্ঞাসা করছে। হয়ে গেল, কেটে গেল গো।
থাইরয়েডের ওষুধ
হ্যাঁ কেটে গেল আমার যেটা।
আবার আসবে কি না?
কি জ্বালা, কাটতেও পারছি না। হ্যাঁ কপাল, কতজন এসছে,
হ্যাঁ,
কতজন এসছে দেখো, ফোনটাই হ্যাং করছে, বিরক্ত লাগে না।
বলো আমি এই বাড়ি আছি তো।
সে মিউট করে রেখে দিয়েছি তো, মিউট করে রেখে দিয়েছি, সে মিউট খোলা যাচ্ছে না। ফোন এলে এরকম ডিস্টার্ব হয়। ফোন ঢুকে গেছে না, দেখো 19-20 জন এসে বসে রয়েছে।
দেখতে পাচ্ছ না? হাত ছাওয়া।
একটা কি বুঝতে।